আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ক্লাসরিন ক্রিম নিয়ে। এটা প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটা generic name clascoterone one percent W W. এটা টেন গ্রাম টিউবের দাম আটশো চল্লিশ টাকা করে। নির্দেশনা: কী জন্য ক্লাসরিন ক্রিম ব্যবহার করা হয়? ক্লাসরিন ক্রিম বারো বছর বা তার বেশি বয়সের রোগীদের চিকিৎসা ব্রণের চিকিৎসায় নির্দেশিত। ফার্মাকোলজি: ক্লাসকোটেরন একটি অভিনব অ্যান্ড্রোজেন রিসেপ্টর বাধা প্রদানকারী উপাদান। এটি অ্যান্ড্রোজেনের রিসেপ্টরগুলোর সাথে উচ্চ আকর্ষণে আবদ্ধ থাকে। এটি অ্যান্ড্রোজেনের সাথে প্রতিযোগিতা করে অ্যান্ড্রোজেনের রিসেপ্টরগুলোকে ব্লক করার মাধ্যমে অ্যান্ড্রোজেন রিসেপ্টরের সিগন্যালিং ক্লাসকোটগুলো দ্বারা সৃষ্ট ব্রণের উপসর্গ যেমন সেবিয়াসিয়াম সেবিসিয়াম সেবাসিয়াম গ্রন্থির বিস্তার, অতিরিক্ত সেবাম উৎপাদন এবং প্রদাহকে বাধা প্রদান করে। মাত্রা সেবনবিধি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার করে ক্লাসরিন ক্রিম দিনে দুইবার সকালে ও সন্ধ্যায় ব্যবহার করতে হবে। ক্লাসরিন ক্রিম চোখে মুখে এড়িয়ে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়ার মাঝে ফুলে যাওয়া, তীব্র যন্ত্রণা, জ্বালাপোড়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের বাচ্চার জন্মগত ত্রুটি, গর্ভপাত ও বড় ধরনের প্রসূতি ও ভ্রূণের ঝুঁকি সম্পর্কিত ক্লাসকোটেরন ক্রিম ব্যবহারে কোনো তথ্য পাওয়া যায়নি। মাতৃদুগ্ধে বিপাক: দুগ্ধপানকারী শিশু ও মাতৃদুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে ক্লাসকোটেরনের কোনো তথ্য পাওয়া যায়নি। সতর্কতা: ক্লাসরিন ক্রিম ব্যবহারে চুলকানো, জ্বালাপোড়া, ত্বকের লালচে ভাব বা ছুলে যাওয়া অনুভূতি হতে পারে। যদি এই প্রভাবগুলো দেখা যায় তবে ক্লাসরিন ক্রিম ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। Therapeutical class acne treatment preparation. সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না।